শখের পুরুষটা হবে ঠিক আমার মনের মতো, আমার চাওয়ার মতো, আমি যা বলবো ঠিক তাই শুনবে, আমার পরিকল্পনা মতো তাকে চলতে হবে। এই না হলে শখের পুরুষ? এটা আমরা সব মেয়েরা চাই, কিন্তু এটা কি সম্ভব? এটা সব সময় সম্ভব না, এটা আমরা সব সময় জানি, কিন্তু এটা সম্ভব। কি করে সম্ভব? এই জন্য আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনি একজন মানুষকে আপনার দিকে আকর্ষণ করবেন, আপনার অনুগত করে রাখবেন, বাধ্যগত করে রাখবেন, তাহলে আপনাকে কিছু নিয়ম মেনে তো অবশ্যই চলতে হবে। তো সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার জীবন থেকে, আপনার ব্রেন থেকে ইগো জিনিসটাকে একদম ত্যাগ করতে হবে। ইগো রাখা যাবে না। যেখানে ভালোবাসা থাকবে সেখানে ইগো থাকতে পারবে না। হয় ভালোবাসা নয় ইগো। এইটা। আর একটা ব্যাপার হচ্ছে, আমরা মেয়েরা বেশিরভাগই ওই বুলবুলি পাখির মতো বিলবিল বিলবিল করতেই থাকি। এটা করা যাবে না। তাকে বলতে সুযোগ দিতে হবে। তারটা বলার শেষ হলে আপনি শুনবেন, বুঝবেন এবং উত্তর দিবেন। না বুঝেই বুড়বুড় বুড় করা যাবে না, যে কোনো বিষয় না। এই কাজটা যদি আমরা করি তাহলে দেখব আমাদের সংসারের ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে গেছে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, একটা মানুষের আশ্রয় স্থান হচ্ছে তার বাসস্থান। আপনার ঘরটাকে অত্যন্ত পরিপাটি করে রাখবেন। একটা মানুষের সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে তার বাসস্থান। বাইরে থেকে সে যখন খুব ক্লান্ত শ্রান্ত থাকে তখন সে যদি ভাবে তার বাসার পরিবেশটা অত্যন্ত সুশৃঙ্খল এবং পরিচ্ছন্ন এবং নীরব, তখন সে বাসায় ফেরার একটা মনোবৃত্তি তৈরি করবে। সে নিয়ম মতো এবং যত কাজই থাকুক তাড়াহুড়া করে সে বাসায় এসে একটা স্বস্তি পাওয়ার জন্য সে বাসাকে ফিল করবে এবং সে খুব সুন্দর মতো বাসায় ফিরবে এবং বাসার মানুষটারেও মানুষটাকেও সে ফিল করবে যে তার কাছে গেলে সে শান্তি অনুভব করবে। এই জন্যই আমাদেরকে অবশ্যই মুখটা বন্ধ রাখতে হবে, ইগোটা বন্ধ রাখতে হবে, বাসা বাড়ি খুব পরিপাটি করে রাখতে হবে। মাঝে মাঝে তাকে তার প্রিয় ডিশ রান্না করে খাওয়াতে হবে আর গিফট কিন্তু করতে হবে। আমরা মেয়েরা খুব গিফট পছন্দ করি, ওরকম পুরুষেরাও করে, কিন্তু পুরুষেরা অনেক সময় মানে বেশি দায়িত্ব পালন করতে করতে অনেক সময় নিজের শখটাই ভুলে যায়। কিন্তু কেউ যদি দরজায় নক করে শখটাকে একটু রিপেয়ারিং করে নেয় কিংবা শখটাকে একটু উজলে উতলে দেয়, তাহলে দেখবেন সে আপনার প্রতি সত্যিই অনুগত হয়ে গেছে। মাঝে মাঝে তাকে ছোটো ছোটো গিফট করবেন, মাঝে মাঝে ভালোবাসার কথা বলবেন। আর প্রেম ভেতরে থাকতে হবে। যার ভেতরে নারী পুরুষ যেই হোক, যার ভেতরে প্রেম নেই সে কখনোই একটা হ্যাপি লাইফ লিড করতে পারে না, বাচ্চাদের সঙ্গেও না, হাজব্যান্ডের সঙ্গেও না, আশেপাশের মানুষের সঙ্গেও না। ভেতরে অবশ্যই একটা নমনীয়তা থাকতে হবে, একটা কোমল মন থাকতে হবে, ভেতরে প্রেম থাকতে হবে। সবসময় কাঠখোট্টার মতো চললে হবে না বাচ্চাদের সঙ্গেও। এবং বাচ্চাদেরকে সবসময় নিয়মের মধ্যে রাখতে হবে, শৃঙ্খলার মধ্যে রাখতে হবে, যাতে বাচ্চাদেরও ভালো লাগে এবং আপনার পুরুষটারও ভালো লাগবে। অনেক সময় কিন্তু বাচ্চাদের গ্যাঞ্জাম, চিৎকার চেঁচামেচি কিংবা মহিলাদের চিৎকার চেঁচামেচির জন্য পুরুষরা ঘরটাকে আর ভালোবাসতে পারে না। এই জন্যই আমাদের ঘরে মনে কোথাও অবাঞ্ছিত কোনো কিছু রাখবো না, আমরা কোনো জঞ্জাল ঘরের মধ্যে আমরা রাখবো না। ঘরটাকে অত্যন্ত পবিত্র পরিপাটি করে রাখবো, বাচ্চাদেরকে খুবই সুশৃঙ্খল করে রাখবো এবং আমাদের মুখটা একটু বন্ধ রাখার চেষ্টা করব, ইগোটা ঝেড়ে ফেলবো এবং সময় মতো সব কিছু করার চেষ্টা করবো। টাইম টু টাইম রান্না, খাওয়া, বাইরে যাওয়া, বাচ্চাকে স্কুলে নেওয়া, ঘুম থেকে ওঠা, ঘুম থেকে তুলে দেওয়া এবং আপনার ইবাদত, সব কিছু যদি আপনি ঠিকঠাক করে রাখেন, আপনার শখের পুরুষ আপনার অনুগত থাকতে বাধ্য, বাধ্য, বাধ্য। ভালো থাকবেন সবাই। আসসালামু।